এখন চাকরি পাইতে আসি না, কিছু পাইতে আসি না, রাস্তা রাস্তা ঘুরে ঘুরে মানুষের দ্বারা চাই চাই খাইতে আসি। এটা কি হয়? একটা দেশের তো মাল বাহিরে যাইতেই আছে না, এই অর্ডারটা যে দেবে এই লোকটাই নাই।
চাকরি পাচ্ছেন নাকি? আপনি কি গার্মেন্টস চাকরি করতেন?
আমি যে চাকরি করছি, বয়স বলে বেশি, আইডি কার্ডে বলে বয়স 40, এর লেগে নেয় না। আর এর লেগে না খাই আমার মু রাস্তা রাস্তায় আমরা খাইতে আছি, কাজ কর কর্ম করি তো পাই না, কিছু পাই না, মাইসে তো চাই আছে খাইতে আসি, মাইসে দিবার চায় না, তা কি করবো? এর মরণের মতো না। তাই হ্যাঁ না, আগে ভালোই আছিল, আগে এমন আসলে না, আগে কোনো বয়স দেখে নাই।
আপনার এই সমস্যার সমাধান আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা এলে করতে পারবে? তার মানে আপনি বলতেছেন যে আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন, কারণ কি আবার শেখ হাসিনাকে ফেরত চান?
হ্যাঁ ভালোই আছিলাম। হ্যাঁ ফেরত চাই।
শেখ হাসিনা আসলে
হ্যাঁ আসলে ভালো হইবে, দেশ ভালো হইবে। হ্যাঁ চাইছে সব জনগণের ভালো, হ্যাঁ খারাপ কিছুই চাই নাই, বুঝছেন? এখন দেশটা একবারে নষ্ট হয়ে গেছে,
তাহলে শেখ হাসিনা যে তারাই দিল ফলাফল খারাপ না করলে তারাই লোকা।
হুদাই তারাইছে, এটা একটা ষড়যন্ত্র করিয়া, কিন্তু হে ভালোই আসলে, এটা একটা ষড়যন্ত্র মাঝখানে এরকম করছে, বুঝছেন?
তাই
হে ভালোই আসলে, এর মা বাপ সদ্য গোষ্ঠী সব শেষ, সদ্য গোষ্ঠী নাই দুনিয়াতে। এর মধ্যে হে দুনিয়া সবের লাগিয়ে গরিবের ভালো চায়, গরিবের খারাপ করে নাই, হে কিছুই নিজের লেগে করে না, সব গরিবের লেগে করে, বুঝছেন? কারণ আমরা চাই যেন হে আহুক, দেশটা ভালো চলুক, আমরা খাইতে পারি।
হাসিনা আবার ফিরে আসুক।
হ্যাঁ আল্লাহর নামলে ফিরে আসুক, আল্লাহ হারে ফিরে আনুক।
ধন্যবাদ আপনাকে।
আল্লাহ সহজ থাকলে আর কিছু হইবে না। হ্যাঁ অনেকজন অনেক ক্ষতি করে, কিন্তু উপরে আল্লাহ আছে, আল্লাহর লাগিয়ে হে কি হ্যাঁ মানুষ ক্ষতি করতে পারে না। আমরা চাই হে ফিরত আউক।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি,
আপনি কোন এলাকার ভোটার?
আমি সিলেটের। জি,
সিলেটের ভোটার। আমরা জানতে চাচ্ছিলাম যে আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আমরা আওয়ামী লীগ BNP সব দেখেছি, কিন্তু আমরা দেশে শান্তি শৃঙ্খলা দেশ চাই, মানে দুর্নীতি মুক্ত দেশ চাই। তবে আমরা যে সরকারের মাধ্যমে দুর্নীতি মুক্ত হতে পারবো, সাধারণ মানুষের তার নিরাপত্তা পাবে, ওই ধরনের নেতাকর্মী এবং ওই ধরনের সরকার আমরা চাই।
আচ্ছা, এখন বর্তমানে দেশে কি সমস্যা আপনার চোখে বেশি পড়তেছে?
বর্তমান দেশে এই সমস্যা আছে, নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত দেশের অর্থনৈতিক, দেশের মানে চলতে ফিরতে অনেক কিছু সমস্যা থাকবে। নির্বাচিত সরকার হলে দেশটা আলহামদুলিল্লাহ ভালো হওয়ার সম্ভাবনা আছে।
আপনি কেমন দল বা কেমন ধরনের প্রার্থী আপনারা আশা করেন?
আমরা দেখেছি দুই দলে দেখেছি, কিন্তু আগামীতে দেখতে চাই এমন এক দল যে আমাদের দেশে মানে আমাদের অর্থনৈতিক পিছনে আমাদের স্বাধীন হচ্ছে বড়, আমাদের যে সাধারণ মানুষ চলাফেরা করতে, মনে করেন কাজকর্ম করতে, মানে সব দিকে শান্তি পায়, এই ধরনের লোক চাই। যে আমরা তো কোনো ধরনের মানে গরিব গরিব লোকদের রাস্তাঘাটে আটে মাঠে চলাফেরা করতে মানে আমরা শান্তি যেভাবে পাইবো, ইসলামের আমরা শাসন চাই, এটাই চাই বেশি। মানে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ইসলামের দেশ, আমাদের ইসলামের শান্তি পরিপূর্ণ আমরা চাই, আর কিছু চাই না।
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
আপনি কোন এলাকার ভোটার?
আমি কুড়িগ্রামের ভোটার।
কুড়িগ্রামের ভোটার। জানতে চাচ্ছিলাম আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আমরা দরিদ্র মানুষ, ভালো মন্দ তো নিয়ে জীবন করা হয়।
অবশ্যই ভালো মন্দ আছে, ওই আমলে বাজার করছেন, এই আমলে বাজার করেন, তাহলে বুঝতে হবে না যে কোন আমলে কেমন ছিলেন?
এটা সম্পর্কে এখন অভিজ্ঞতা নাই আমাদের আর।
কোনো অভিজ্ঞতা নাই। সামনে কেমন সরকার চান দেশে?
আমরা চাই সুষ্ঠু সরকার, মানে ভালো সরকারের প্রয়োজন আমাদের।
আপনার পছন্দের দল কোনটা?
আমার পছন্দের দল তো এখন এই কোনটা কমু আর,
আপনার ব্যক্তিগত যেটা পছন্দ সেটাই বলেন।
কারণ আমাদের পছন্দের দল এখন BNP র দরকার।
BNP দরকার। ধন্যবাদ।
ভালো লাগছে অনেক।
আপনি কোন এলাকার ভোটার?
এই তো কোনা বাড়ি।
হ্যাঁ, আমাদের এলাকারই। দেখ, জানার ছিল যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় কিছু দল, এই পিয়ার পদ্ধতি নির্বাচন সম্পর্কে কিছু জানেন বা বুঝেন কিনা?
বুঝলাম না।
পিয়ার পদ্ধতি নির্বাচন চায় কিছু দল, এটা বুঝেন না?
না না, আমি বুঝি না কিন্তু।
আচ্ছা, অনেকেই বুঝে না। আরেকটা ব্যাপার হলো, হাসিনার আমলে দেশ কি ভালো চলছে না এখন ভালো চলতেছে?
ওহন তো কাজ কামই নাই, আগে তো তাও টুকটাক কাজ কাম পাইছি,
এখন কাজ কাম নাই, এইটাই সমস্যা।
নাই একবার।
আচ্ছা, আপনার দৃষ্টিতে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কোনটা? কোন সমস্যাটা সমাধান হলে দেশ ভালো হতে পারে?
এই না আমি এত কই আর না, সঠিক আমার জানা নেই।
বুঝেন না? না চিন্তা করেন নাই। আচ্ছা, সোজাসুজি জিজ্ঞাসা করি, যেহেতু এখন দেশে সরকার নাই, সামনে একটা নির্বাচন দেবে ফেব্রুয়ারিতে, এই নির্বাচনে কোন দল ক্ষমতা আসে দেশ ভালো চলবে আশা করেন?
এটা মনে করেন দল কোন ডাইলে ভালো হবে ওটা কই আর না।
আপনি এটা ভোট দিবেন না?
ভোট তো অবশ্যই দেবো। ওয়ান এটা মনে করেন যে সামনে ইলেকশন আইলে যেটা ভালো, মানে সবাই যেটা কয় বা সবাই যেটা দিতে কয় ওটাই দিব।
তাহলে আপনি চিন্তা করছেন না, মানে নিজস্ব কোনো চিন্তা ভাবনা নাই?
চিন্তা ভাবনা এমনি কোনো নাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।